হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা তো ভালোই আছি। আর এই তোমাদের সন্ধ্যাতে এই fuchka খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমি তো পছন্দ অবশ্যই করি, তাই তো fuchka টা করলাম না। আর তোমাদের দিদিভাইও তো পছন্দ করে, বিরাটই পছন্দ করে, তাই বললো ঘরেই বানিয়ে নিই। আর fuchka যতবারই খেতে মন যাবে না ততবারই খাই, এমন একটা এই জিনিস, মানে খুবই ভালো লাগে। আর এই তেঁতুল জল দিয়ে এত সুন্দর লাগে যে এটা তোমরা নিশ্চয়ই ভালো করে জানো, সবাই খেয়েছো, দেখতে পেয়েছো। এরপর আমি তেঁতুল জলের মধ্যে দিয়ে আর মুখে চালান করে দেবো। এই যে তেঁতুল জলটা আমি খাই না, কিন্তু শুধু এই যে চারদিক দিয়ে যেটা সাজানো রয়েছে, শুধু ওই শুকনোটাই আমি খাবো। আর তোমাদের দিদিভাই তেঁতুল জলটা খাবে। টাটা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। বাই।